Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আমার ডেইলি ভ্লগের আরেকটি ভিডিও নিয়ে। গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠে একেবারে ঝাঁ চকচকে রোদ উঠেছে, আর এই ঝাঁ চকচকে রোদ উঠলে যে কী কাজ আর মনে পড়ে তার ঠিক নেই। আর তার মধ্যে কিছু নমুনা দেখাবো কী কী কাজ মনে পড়ে। সকালবেলার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। রুনুর বাসন মাজা, গ্যাস মোছা, সিঙ্ক পরিষ্কার সব কমপ্লিট। ও এখন এত তাড়াতাড়ি আসে, এই যে ঘর মুছছে। 10টা বাজতে বাজতে আমার সমস্ত কাজ কমপ্লিট করে ফেলে। বাবান কলেজে বেরিয়ে গেছে, আজকে এই ঘরটার জন্য ফাঁকা, নাহলে ও থাকলে তো ও সে বই খাতা গোটা খাট ভর্তি থাকে। আর এই জন্য একটু পর্দাটা সরিয়ে দিই, একটু আলো ঢুকুক। আর এই যে দেখেছো, একটা করে কুরকুরে চিপস খাবে, প্যাকেটগুলো জানলার মধ্যে ঢুকিয়ে রাখবে। একটা দুটো, আর কি কি আছে দেখো, দেখো চকলেট, মানে এইগুলো ডাস্টবিনে কোথায় ফেলবে, জানলাটাকে ডাস্টবিন বানিয়ে রেখে দিয়েছে। এত বদ হয়েছে, এত বারণ করবো শুনবেই না মোটেই। মিউনিসিপ্যালিটি থেকে গাড়ি এসছে, নির্মল বাংলা যে গাড়ি প্রজেক্ট, সেই গাড়িগুলো এসেছে। বাইরে যেসব ঝোড় জঙ্গল ফেলে দেওয়া হয় সেইগুলোরই পরিষ্কার করার জন্য এই গাড়িগুলো আসে। জেসিবিটা দিয়ে তুলে এই গাড়িটার মধ্যে নোংরাগুলো রাখে, এই জন্য দুটো গাড়ি পরপর যায়। সব বাইরের যত ইয়ে ছিল গাছগাছালির এগুলো সব নিয়ে যাচ্ছে। প্রত্যেকটা বাড়ির সামনে যদি এরকম থাকে, সব বাড়ির সামনে থেকে এইভাবে তুলবে আর নিয়ে যাবে। রুনুর বাসন মেজে ব্যালকনিতে রেখে যাই ঝুড়িতে করে বাসনগুলো, তাহলে হাওয়াতে অনেকটা শুকিয়ে যায়। আর এটা গ্যাস মোছার কাপড়টা, এই দেখো রোদ উঠলে কি কাজ বেরোয় দেখো। এগুলো কাঁথা, আমার কিছু কাঁথা রয়েছে, সেইগুলোই আজকে ছাদে রোদে দেবো। বর্ষার সময় এগুলো একটা কেমন গুমোট গন্ধ হয়ে যায়, তো সেই গন্ধগুলো কাটানোর জন্য এই ভাদ্র মাসের রোদটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। এই রোদে শাড়ি, জামা কাপড়, কাঁথা, শীতের পোশাক সমস্ত কিছুই রোদে দিলে খুব ভালো থাকে, কারণ বর্ষার একটা স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যায় সেই কারণে। তো এখন আর আগের মতন হয় না, পারি না। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে পাঁচতলার ওপরে এত জিনিস বয়ে নিয়ে আসাও যায় না। তাই কাঁথাগুলোকে দিচ্ছি, এই কাঁথাগুলো একটু রোদ পেলে ভালো হয়। আর এই যে এই কাঁথাটা দেখছো, এই কাঁথাটা হচ্ছে আমার ঠাকুমার হাতের তৈরি, ঠাকুমার হাতের সেলাই। ঠাকুমাকে তো কোনোদিন চোখেই দেখিনি, কিন্তু তার হাতে সেলাই একটা আমার কাছে আছে। মা দিয়ে গিয়েছিল, আমাদের সব ভাই বোনকেই একটা করে স্মৃতি সবারই কাছে আছে। আমাকে এই কাঁথাটা দিয়ে গেছে ঠাকুমার স্মৃতি হিসেবে। ছাদ থেকে আমাদের কল্যাণী শহরটাকে দেখা যাচ্ছে। এত সবুজ, এত সবুজের মধ্যে দিয়েও আমাদের সবুজের কম পড়ে। আরও বেশি গাছ আরও বেশি করে লাগাতে বলছে। সত্যি কথা বলতে আমাদের কল্যাণীতেই শুধু যে গাছ আছে এইটুকু তো নিয়ে হবে না, গোটা বিশ্ব জুড়ে গাছ লাগাতে হবে। কল্যাণীতে প্রচুর গাছ, এটা মানতে হবে। তাও তো আমফানের ঝড়ে কত গাছ নষ্ট হয়ে গেছে। আর ওই দূরে আইটিআই মোড়ের প্যান্ডেল দেখা যাচ্ছে। আমাদের ছাদ থেকে আইটিআই মোড়ের প্যান্ডেল দেখা যায়। তো এখন বাঁশ বাঁধা দেখা যাচ্ছে, কতটা পরিষ্কার দেখাতে পাচ্ছি দেখো। এই যে দেখা যাচ্ছে দুটো ইয়ের মাঝখান দিয়ে প্যান্ডেলের মাথাটা দেখা যাচ্ছে। এবার তো অরুণ টেম্পল হচ্ছে, মালয়েশিয়ার অরুণ টেম্পল। এইবারও প্রচুর ভিড় হবে, প্রচুর দর্শনার্থী আসবে। ভালোই লাগে, মানে এত ভিড় টিড় সবই ঠিক আছে। আর এই যে নিচে আমাদের বাগানের সেই বাড়িটা দেখা যাচ্ছে। আর আকাশটা একদম ঝাঁ চকচকে, এত রোদ উঠেছে না কি বলবো, দাঁড়ানো যাচ্ছে না রোদে। আবার এসেছি ছাদে, এবার কাঁথাগুলোকে তুলে নিয়ে যাব, কারণ অনেকক্ষণ দিয়েছি, ভালোই গরম হয়ে গিয়েছে। কাঁথাগুলোকে নিয়ে যাই। আমাদের যে হোম মেকার বা হাউস ওয়াইফ যারা হয় তাদের তো কোনো কাজ থাকে না, সেই জন্য এই কাঁথা কম্বল রোদে দেওয়া, এই করা সেই করা, এইগুলোই করতে হয়, আর কি করা যাবে। দুপুরবেলার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আজকের খাওয়া দাওয়াতে ছিল যে তেলাপিয়া মাছ সর্ষে বাটা দিয়ে করেছি, ডাল, কাঁকরোল ভাজা, আলু পটলের তরকারি, আর এই ছিল আজকে দুপুরের খাওয়া। আমি আর মা খেতে বসে পড়েছি, বাবান তো কলেজে, এই জন্য আমরা দুজনে একসঙ্গে খেতে বসেছি।
বিকেল 4:30, এখন চা করছি, কারণ এরপরে আমি যাব মেকআপ ক্লাসের জন্য আর যোগাতে।
চ।
তো আমাদের চা হয়ে গেছে, এই যে 4টে জায়গায় চা ঢালা হয়েছে। এই 4টে জায়গায় চা কার কার জানো তো? একটা হচ্ছে এটা বাবানের, ঢাকা দিয়ে রাখলাম, ও এক্ষুনি ফিরবে। এইটা হচ্ছে মার, এইটা আমার। বাকিটা কার বলো, গেস করো। আর সঙ্গে চলো দেখো এই চাটা কার।
হ্যালো।
4:30 থেকে 5টা বাজলেই আমার অ্যালার্ম বেজে যায় চা দেওয়ার জন্য। আমরা খাই না খাই, নীলুর জন্য চা করতে হবে। দেখো এই দেখো কেমন বেরাচ্ছে, দেখেছো? উফ, চা খাওয়া একদম আর কি বড় হাঁ করেছে দেখেছো?
ওরে বাপ, ওরে বাপ। নাও। আহ আহ আহ, গুলুম গুলুম। আহ আহ।
চা গড়িয়ে গড়িয়ে নিচের দিকে যে ড্রপটা পড়ছে ওইটা ওর বেশি ভালো লাগে খেতে। তারপরে ঠোঁটটাকে একদম বিস্কুটের মধ্যে ডুবিয়ে দেবে, দিয়ে সেই চাটাকে চুষে চুষে খাবে। মানে ওর এই চা বিস্কুট খাওয়াটা একদম আলাদা। আর এটা আমার হাতে ছাড়া ও খাবেও না। আমার হাতে যেভাবে ও ভালোবাসে খেতে, অন্য কারোর হাতে ওইভাবে খায় না। বিকেল 5:30, চলে এসেছি মেকআপ ক্লাসে। আজকে দুরকমই চলছে, আজকে হেয়ার কাটিংও হবে আর এদিকে আই মেকআপও হচ্ছে। আসলে আমাদের এখানে ক্যান্ডিডেট এতটাই কম যে একজন আরেকজনকে ডেমো দেবো সেটা হয় না। তাই এখন যে যেমন যেদিন সুযোগ হয় সেইভাবে আমাদের মেকআপগুলো হয়। আর এই যে ম্যাম আমাদের শিখিয়ে দিচ্ছে কিভাবে হেয়ার কাটটা করতে হবে।
বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে yogaclass, আমাদের একটা সুস্থ শরীর আনন্দ মন পাওয়ার জায়গা। তো চলে এসেছি আমরা সবাই। আজকে প্রচুর প্রচুর মেম্বার এসেছে। সারাদিনের কি করি না করি সবটাই তোমাদের সামনে শেয়ার করে তুললাম। আর কেমন লাগে আমার ডেলি ভ্লগগুলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো যারা নতুন এসেছো, আর একটু শেয়ার করে দিও সকল বন্ধুদের সাথে। সঙ্গে থেকো। Thank you friend. এটা শেষ করার পরেও আবার দেখাচ্ছি, রাত্রে ঘুমাতে গিয়ে অর্কেস্ট্রা বাজছে। কার কার ঘরে অর্কেস্ট্রা বাজে?